আজকে আমাদের সমাজে যত অন্যায়, যত অত্যাচার, যত রাহাজানি, যত বিচারহীনতা, যত পাশবিকতা, যত অশ্লীলতা, যত অমানবিকতা, এই সব কিছুরই সমাধান একটা মাধ্যমে শুধু সম্ভব, যদি আমরা কোরআনকে নিজেদের মধ্যে ধারণ করতে পারি এবং কোরআনকে সমাজে প্রতিষ্ঠা করতে পারি। প্রিয় ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল আপনাদের কাছে, এই জন্য স্পেশাল ইসলাম এবং মানবতার জন্য। আজকের ভিডিওটি আপনাকে জ্ঞান এবং মস্তিষ্কের দ্বার খুলে দেবে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখার জন্য, বিশেষভাবে অনুরোধ করবো। কেন আজকের ভিডিওটি উল্লেখযোগ্য হয়েছে এই জন্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব জাহিদুল ইসলাম, আমরা সেই জাহিদুল ইসলাম ভাইয়ের সেই ভিডিওটি দেখবো এবং বক্তব্যটি শুনবো, যেটা আপনাকে আমাকে অনেকটি জ্ঞানের দ্বারকে প্রসারিত করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি পুরাটি দেখবেন এবং মন্তব্য করবেন আপনি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কিভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
আজকে আমাদের সমাজে যত অন্যায়, যত অত্যাচার, যত রাহাজানি, যত বিচারহীনতা, যত পাশবিকতা, যত অশ্লীলতা, যত অমানবিকতা, এই সব কিছুরই সমাধান একটা মাধ্যমে শুধু সম্ভব, যদি আমরা কোরআনকে নিজেদের মধ্যে ধারণ করতে পারি এবং কোরআনকে সমাজে প্রতিষ্ঠা করতে পারি। প্রিয় ভাইয়েরা, আজকের এই কোরআনটা আমাদের সমাজে বাস্তবায়নের জন্য আমাদেরকে নিজেদের সর্বশক্তি দিয়ে কাজ করতে হবে। কোরআনটা আমাদেরকে শুধুমাত্র সওয়াব অর্জনের জন্য আল্লাহ তাআলা পাঠায় নাই। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষরের কত নেকি, শুধুমাত্র এই জন্য আল্লাহ তাআলা কোরআনকে পাঠায় নাই, বরং কোরআনটাকে পাঠাইছে এ সমাজে প্রতিষ্ঠা করার জন্য। যেটা আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। এই হুদা এবং দ্বীনিল হককে আল্লাহ তাআলা এজন্য পাঠিয়েছেন লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, সকল মতাদর্শের উপর। পৃথিবীতে যত মত, যত পথ, যত আদর্শ আজকে আমরা সমাজে দেখতে পাই, কত ধরনের আদর্শ, অমুক ভাইয়ের আদর্শ, অমুক নেতার আদর্শ, অমুক ভাইয়ের চেতনা, কিন্তু এই সমস্ত আদর্শ এবং চেতনা দিয়ে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এটা কখনোই প্রমাণ করে না। শুধু এই সমাজে না, পৃথিবীর কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে কেউ সক্ষম হয়নি। পবিত্র কোরআন মানব জাতির জন্য একটা শ্রেষ্ঠ পথ প্রদর্শক। অর্থাৎ এটা শুধুমাত্র একটা ধর্মগ্রন্থ না, বরং এখানে বিজ্ঞান, সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, যা কিছু প্রয়োজন একটি সভ্যতা গড়ে তোলার জন্য, সকল উপকরণগুলোই কিন্তু এই কোরআনে রয়েছে। বাট আজকে আমরা মুসলিমরা এই কোরআনের এই গভীরতাটাকে, ভাবার্থটাকে বুঝতে সক্ষম হচ্ছি না, কারণ আমরা কোরআনটাকে ভালো করে পড়ছি না। এজন্য আল্লাহ তাআলা কোরআনকে পড়ার জন্য, চিন্তা গবেষণার জন্য বলেছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে ভাববা না, চিন্তা গবেষণা করবা না?
এই কোরআনটা তো পাঠানো হয়েছে চিন্তা করার জন্য, গবেষণা করার জন্য। যিনি যত বেশি এই কোরআন নিয়ে ভাবনা চিন্তা করবেন, হৃদয়ঙ্গম করবেন, এই কোরআন তার জীবনে এবং তার মাধ্যমে সমাজে জাহেলিয়াত বিদ্যমান রয়েছে, সে জাহেলিয়াতকে দূর করে তিনি তত বেশি আলো প্রতিষ্ঠিত করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, এই কোরআনকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম যেভাবে ধারণ করেছেন, আল্লাহ রাসূলের সাহাবায়ে আজমাইনরা যেভাবে ধারণ করেছেন, আমরাও ঠিক একইভাবে ধারণ করতে চাই। এই কোরআনকে অনুভূতি, কোরআনের যে দায়িত্বের অনুভূতি, আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে দায়িত্বশীল। আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। সে জায়গা থেকে আল্লাহ তাআলা নিজেই বলছেন এই কোরআনের ভারত্ব কত বেশি। সূরা হাশরের একুশ নম্বর আয়াত, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতি। আল্লাহ বলতেছেন এই কোরআনটা যদি কোনো পাহাড়ের উপর রাখা হতো তাহলে সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। অথচ সেই কোরআনটা কাকে, কাদের উপর রাখা হয়েছে? মানুষের উপর রাখা হয়েছে। বা হামালাহাল ইনসান, মানুষ সে কোরআনের দায়িত্বকে গ্রহণ করে নিয়েছে, তারা খেলাফতের দায়িত্বকে গ্রহণ করে নিয়েছে। কাজে আজকে এখন তাদের এই দায়িত্ব থেকে পালানোর কোনো সুযোগ নাই। এই দায়িত্ব তারা নিজেদের সর্বশক্তি দিয়ে, তাদের জ্ঞান দিয়ে, তাদের যতটুকু সামর্থ্য রয়েছে, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা কাসাবাত, তারা নিজেদের সর্বোচ্চটুকু চেষ্টা করবে এই কোরআনের প্রতিষ্ঠা করার জন্য। আমরা কি প্রস্তুত আছি ইনশাল্লাহ সেটার জন্য? ইনশাল্লাহ।